হ্যালো ফ্রেন্ডস, আজকের আপনাদেরকে নতুন একটি গরু হাটে নিয়ে আসলাম, শাঁকশহর গরুর হাটে। তো আজকের এই ভিডিওতে আপনারা বাছুর গরু থেকে আন্ধ্রা গরু, পাঞ্জাব গরু, সমস্ত গরুর বাচ্চা আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। তো বড় গরু আমি আপনাদেরকে লাস্ট ভিডিও শেষে দিয়ে দিয়েছি, সব কিছু আপনারা দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এখন আপনারা স্ক্রিনের সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এক জোড়া গরু আছে। এই গরুটা আজকে সত্তর হাজার টাকা গরু মালিক দাম চেয়েছে। কত সুন্দর গরু আপনারা দেখুন, সত্তর হাজার টাকা এই গরুগুলোর প্রাইস। এবং এই হাটটি কোথায় বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন। তো নেক্সট আমরা আরেকটি গরু দেখব। তো ফ্রেন্ডস, এখন আপনারা যে গরুটি দেখছেন, এই গরুটি পঁয়ত্রিশ হাজার টাকা দাম চেয়েছে। গরুটির সামন ফ্রন্ট থেকে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো গরুটির সামন ফ্রন্ট, কত সুন্দর গরুটির কাটিং দেখুন, প্রায় চার ফুট পাঁচ ফুটের কাছাকাছি। তো ভিউয়ার্স, আজকের বাজারে অনেক ছোট গরু এসেছে, বাছুর গরু আপনারা দেখতে চেয়েছিলেন এবং বড় গরু দেখতে চেয়েছিলেন, সব রকম গরু এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো আপনারা অবশ্যই দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখন আপনারা যে গরুগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই গরুটি প্রথম যে গরুটা দেখছেন, এই গরুটা আজকে গরু মালিক দাম চেয়েছে পনেরো হাজার টাকা। তো কিছু কম বেশি অবশ্যই হবে। গরুটি বাছুর গরু, কিন্তু গরুটির কাঠিনটা দেখুন কত সুন্দর গরুটির কাঠিন আছে। এবং এর সাইডে আরেকটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, খামার করার দিক থেকে খুব সুন্দর উপযুক্ত একদম। এই হাটটি কোথায় সব কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলা হবে, তো আপনার ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমরা নেক্সট আরেকটি গরু দেখব, বাছুর গরু, কিন্তু খুব সুন্দর দেখতে, সেটা এবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, এখন আপনারা যে গরুটি দেখছেন, এই গরুটি দেখুন কত সুন্দর গরু। এই গরুটি আজকে গরু মালিক দাম চাইছে চব্বিশ হাজার টাকা, কিছু অবশ্যই কম বেশি হতে পারে। তো কত সুন্দর গরুটির কাঠিনটা দেখুন, এবং গরুটি অবশ্যই বাছুর গরু, আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন, আমি আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করছি। তো এখন আমরা জানবো বাজারটি কোথায়। এটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাট, শাঁকশহর গরুর হাট। যারা আপনারা বারাসাত, দমদম এই সাইডতে যারা আসতে চান, তারা অবশ্যই শিয়ালদা হয়ে দুশো তেরো বাইশ ধরলে অবশ্যই আপনারা নলমুড়ে নেমে এখানে আসতে পারবেন। তো নেক্সট আমরা আরেকটি গরু দেখব। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটি গরু দেখানোর চেষ্টা করছি। এই গরুটি দেখুন, এই গরুটি আজকে গরু মালিক দাম চেয়েছে বত্রিশ হাজার টাকা। যারা খামার করবেন বলে ভাবছেন, তারা অবশ্যই আপনারা এরকম গরু নিয়ে যেতে পারেন, বাছুর গরু, এবং এই গরুগুলো নিয়ে অবশ্যই আপনারা খামার শুরু করতে পারেন। এবং এখানে এসে গরু মালিকের সাথে কথা বলে এই সাইজের গরুগুলো দেখতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে এই গরুটির সামনের দিক থেকে একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখুন কত সুন্দর লাগছে গরুটি। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে একটি লাইক দেবেন। এখন আপনারা যে গরুটি দেখছেন, এই গরুটি আজকে গরু মালিক দাম চেয়েছে ষোলো হাজার টাকা। তো এটা দেশি গরু আছে, অবশ্যই আপনারা দেখছেন যে গরুটি ষোলো হাজার টাকা, কত সুন্দর গরু আছে। তো আমরা নেক্সট আরও কিছু ভালো ভালো গরু দেখব। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। স্ক্রিনের সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি আজকে গরু মালিক দাম চেয়েছে বত্রিশ হাজার টাকা। তো কিছু কম বেশি অবশ্যই হতে পারে।
এই ভিডিওর মাধ্যমে একটি বার্তা আপনাদেরকে অবশ্যই আমি দিতে চাই যে যারা আমাদের চ্যানেলটি দেখেন এবং সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আগের হাটে এসেছিলেন আমার সাথে তাদেরকে দেখা হয়নি এবং আমি ভিডিও ছাড়তে পারিনি, অবশ্যই আপনারা দেখেছেন। তো আমি অবশ্যই আপনাদেরকে বলেছিলাম যে আপনারা আসুন, যারা এসেছেন গরু কিনে নিয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন যারা আসছেন তারা অবশ্যই আসতে পারেন, আমার সাথে দেখা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে আমাদের অনুরোধ যে আমাদের চ্যানেলটি Animals TV চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের নিত্য নতুন যত ভিডিও আসবে কামিং, সেই সকল ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন সবার আগে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটি গরু দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনের সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আজকে গরু মালিক দাম চেয়েছে আঠাশ হাজার টাকা। তো একটু কম বেশি অবশ্যই হবে। তো এরকম দাম চলছে এই বাজারে। তো আমি গরুগুলো দেখাতে থাকছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন আমরা একটু বড় গরুর দিকে যাব, তো আপনারা ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। এখন স্ক্রিনের সামনে আপনারা যে বড় গরু দেখতে পাচ্ছেন এই গরুটি আজকের গরু মালিক দাম চেয়েছে পঁচাত্তর হাজার টাকা। কত সুন্দর গরুটি অবশ্যই আপনারা দেখুন। এখানে আরও কিছু গরু আছে, সেগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এবং আমি এর পাশে যে গরুগুলো সেগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখুন। আমি সামনের ফ্রন্টটা এবার দেখাবো। তো ভিউয়ার্স, এখন আপনারা এই গরুগুলোর সামনে যে ফ্রন্ট আছে সেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এবং কত বড় বড় গরু এগুলো। এই হাটটি সপ্তাহে দুদিন খোলে, রবিবার আর বুধবার। রবিবার আর বুধবার সকাল ছটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত এই হাটটি খোলা থাকে। যারা বাইরে যারা রাজ্যে গরু নিয়ে যেতে চান তারা অবশ্যই আপনারাও নিতে পারেন, কারণ এখানে ছাড় খরচ করে দেওয়া হয় এবং তার সাথে অবশ্যই এই হাটের ছাড় খরচের রসিদ দিয়ে দেওয়া হয়। আপনারা এটি নিয়ে যেখানে যাবেন অবশ্যই আপনাদের পুলিশ হেনস্থ করবে না, তা অবশ্যই আপনারা যেতে পারেন, এখান থেকে গরু কিনতে পারেন।
তো ভিউয়ার্স, নেক্সট আরেকটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, এখন আপনারা যে গরুটি দেখছেন, এই গরুটি গরু মালিক সাড়ে ছাব্বিশ হাজার টাকা দাম চেয়েছে। কত সুন্দর গরু, অবশ্যই আপনারা দেখুন। এই ভিডিওতে আমি আপনাদেরকে বাছাই করা কিছু গরু অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আরও কিছু ভালো ভালো গরু যদি আমি পাই অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা দেশ এবং দেশের বাইরেতে যারা দেখছেন, তারা যদি এই হাটে আসতে চান, তারা অবশ্যই আপনারা কলকাতা এয়ারপোর্টে হয়ে আপনারা এখানে করে এখানে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলো আপনারা অবশ্যই চাইলে দেখতে পারেন, এরকম ভালো ভালো ভিডিও। তো আমাদের চ্যানেলটি যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। আমাদের ভিডিও সম্পর্কে, গরু সম্পর্কে যদি কোনো মতামত যদি থেকে থাকে অবশ্যই তা কমেন্টে জানিয়ে যাবেন। তো আমি আপনাদের প্রত্যেকটি কমেন্ট পড়ে থাকি এবং রিপ্লাই দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আর এই ভিডিওটি বেশি বড় করব না। তো সবার কাছে অনুরোধ থাকবে যে আমাদের চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করলে নিত্য নতুন যে আমরা ভিডিওগুলো আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।